গর্ভাবস্থায় প্রথম তিন মাস আমাদের কি করণীয়, কি করতে হবে এবং কি করা লাগবে না, এগুলো অবশ্যই আমাদের জানতে হবে। কারণ এই সময়টাতে যেমন তিনটা ট্রাইমিস্টার রয়েছে, প্রথম ট্রাইমিস্টার, সেকেন্ড ট্রাইমিস্টার এবং থার্ড ট্রাইমিস্টার। প্রথম তিন মাস হচ্ছে ফার্স্ট ট্রাইমিস্টার, মধ্যের তিন মাস হচ্ছে সেকেন্ড ট্রাইমিস্টার এবং পরের তিন মাস হচ্ছে থার্ড ট্রাইমিস্টার। এই তিনটা ট্রাইমিস্টারে যত্নগুলো তিন ধাপে করতে হয়, তাহলে বাবু এবং মা দুজনেই অনেক বেশি ভালো থাকে। ফার্স্ট ট্রাইমিস্টার বা প্রথম তিন মাস, এই সময়টাতে বাচ্চার অ্যানাটমিক্যাল ফরমেশন হয়, যেমন চোখ, নাক, গলা, কান, হাত পা, এগুলো কিন্তু হতে থাকে। এই সময়টাতে একটা প্রচলিত কথা আছে যে প্রেগনেন্ট হলেই তাকে বেশি বেশি খাওয়াতে হবে, কিন্তু প্রথম তিন মাস তাকে খুব কম পরিমাণে খাওয়াতে হবে, যতটুকু প্রয়োজন ততটুকুই খাবে, এর বেশি কখনোই খাওয়ানো যাবে না। কারণ এই সময়টাতে বাচ্চার ওজন বাড়ে না, শুধু ফরমেশনগুলো হয়, অ্যানাটমিক্যাল ফরমেশন। এই সময়টাতে বেশি খেলে তার বমির ভাবটা বেশি হতে পারে। যদি অতিরিক্ত পরিমাণ বমি হয় তাহলে শরীরে ডিহাইড্রেশনের পরিমাণটা অনেক বেশি বেড়ে যেতে পারে। সেক্ষেত্রে দেখা যায় বাচ্চার উপর একটা নেগেটিভ ইফেক্ট পড়তে পারে। অবশ্যই এই কাজটা ভুলেও করা যাবে না যে প্রথম তিন মাসে অতিরিক্ত খাবার খাওয়ানো যাবে না। যখন একটা মহিলা প্রেগনেন্ট হয় তখন তার বিটা এইচসিজি হরমোনটা অনেক বেশি বৃদ্ধি পায়, সেক্ষেত্রে তার মোশন সিকনেসগুলো অনেক বেশি থাকে। যেমন সকালবেলা উঠেই তার বমি বমি ভাবটা অনেক বেশি থাকে, কোনো কিছু খেতে পারে না, বমি দেয়, বমি করে ফেলে দেয়। এই অবস্থায় অবশ্যই এই তিনটা মাস প্রথম ট্রাইমেস্টারে এই সমস্যাগুলো সবচেয়ে বেশি হয়। এক্ষেত্রে বিভিন্ন গবেষণায় বা কনসালটেন্ট যারা আছে তারা পরামর্শ এইভাবেই দেয়। আমরা রোগীদেরকে বলে থাকি যে প্রথম তিন মাস অল্প পরিমাণ খাওয়াতে হবে, কারণ এই তিন মাসে বাচ্চার ওজন বাড়া বৃদ্ধি পায় না। তিন মাসের পরের থেকে সেকেন্ড ট্রাইমেস্টার থেকে তার প্রচুর পরিমাণ খাবার দাবার গ্রহণ করতে হবে, সেই সময়টাতে বাচ্চার ওজন বাড়ে, সকল কিছু ফরমেশন আরও বেশি বৃদ্ধি পায়। প্রেগনেন্সিতে দুইটা বিষয় অনেক বেশি হয়ে থাকে, একটা হচ্ছে গ্যাস গ্যাস ভাব হওয়া, পেটে অনেক বেশি গ্যাস হওয়া, এবং দ্বিতীয় হচ্ছে যে বমি হওয়া। এই দুইটা বিষয় অনেক বেশি হয়ে থাকে। এর ক্ষেত্রে বেশ কিছু কারণ থাকে। প্রথম কারণটা হচ্ছে আপনি যদি লেট করে ঘুমাতে যান, যেমন আপনি খাওয়া দাওয়া করেছেন নয়টা বাজে, ঘুমালেন তিনটা বাজে, এই যে বিপরীত ক্রিয়া একটা অ্যাসিড সিক্রেশন হয়, সেই অ্যাসিডটা কিন্তু আপনার পেটের ভিতরে রয়ে যায়। সেক্ষেত্রে দেখা যায় আপনি সকালে যখন ঘুম থেকে ওঠেন দেনই আপনার গ্যাস গ্যাস ভাব হয়, আপনার গ্যাসটা অতিরিক্ত হয়ে যায়, দেন বমি হয়। অবশ্যই রাত এগারোটার মধ্যে ঘুমাতে হবে, সকাল পাঁচটা থেকে ছয়টার মধ্যে ঘুম থেকে উঠতে হবে। ঘুম থেকে ওঠার পরেই দুইটা প্লেন বিস্কুট আপনি খাবেন, খেয়ে এক গ্লাস পানি খাবেন, খেয়ে শুয়ে পড়বেন। এক দেড় ঘন্টা পরে বা দুই ঘন্টা পরে আবার উঠবেন, দেন হচ্ছে আপনি ব্রাশ করবেন। এক্ষেত্রে দুইটা সুবিধা পাচ্ছেন, একটা হচ্ছে গ্যাস গ্যাস বা বমির যে ভাবটা সেটা থাকবে না। দ্বিতীয় হচ্ছে অনেকে আছে যে খালি পেটে ব্রাশ করলে তার বমি আসে, এই জিনিসটাও থাকবে না। অবশ্যই এই কাজটা নিয়মিত করতে হবে। খাবারের ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন বারবার খাওয়ার জন্য, একসাথে ভর পেটে খাবেন না, তাহলে বমি বা গ্যাস গ্যাস ভাব হওয়ার সম্ভাবনা থাকবে অনেক বেশি। একটা প্রবাদ রয়েছে যে আনারস আর পেঁপে খাওয়া যাবে না, এটা সায়েন্টিফিক কোনো ব্যাখ্যা নেই, তবুও আমরা না করি না খাওয়ার জন্য, কারণ যেহেতু পেশেন্ট খেতে চাচ্ছে না। অ্যাভয়েড করার চেষ্টা করবেন গাজর, কারণ গাজরে প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে, যেটা প্রেগনেন্সি অবস্থায় খুব ক্ষতিকারক। বেশি বেশি অবশ্যই পানি পান করতে হবে। প্রস্রাব কখনো আটকে রাখা যাবে না। এই দুইটা কাজ যদি ঠিকঠাক মতন না করেন তাহলে প্রস্রাবের ইনফেকশন, ইউটিআই সম্ভাবনা থাকে অনেক বেশি। কাজের ক্ষেত্রে অবশ্যই তিন মাস, প্রথম তিন মাস ফার্স্ট ট্রাইমিস্টার একটু চেষ্টা করবেন কম কাজ এবং ভারী কাজ না করার জন্য। এবং ফার্স্ট ট্রাইমিস্টার থেকে সেকেন্ড ট্রাইমিস্টার এবং থার্ড ট্রাইমিস্টার এগুলাতে আপনি কাজ করবেন, কিন্তু কাজ করার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন আপনি কখনো পড়ে না যান, পড়ে গেলে ব্লিডিং হওয়ার সম্ভাবনা থাকবে অনেক বেশি। ধন্যবাদ সকলকে, এই ছিল আজকের মতো ভিডিও। আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানান। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন।